এতটা ভালোবাসার পরেও প্রিয় মানুষটা আমার করে রাখতে পারলাম না, তাই তো আমি নিজেই চলে যাচ্ছি না ফেরার দেশে। এই অল্প কথায় হয়তো ছেলেটা অনেক কিছু বোঝাইতে চাইছে। সেটা কিছুদিন আগের ঘটনা। ছেলেটা তার প্রিয় মানুষটার জন্য সুইসাইড করে, আর সুইসাইড নোটে এটাই লেখা ছিল, এই ছেলের ফ্রেন্ড আমাকে ওর ব্যাপারে সবকিছু বলে। আসলে ওর চলে যাওয়ার কারণটা কি ছিল? ওর সম্পর্ক ছিল চার বছরের। ছেলেটা নাকি মেয়েকে পাগলের মতো ভালোবাসতো। মেয়ের বাড়ির থেকে একটা সময় প্রেশার দেয় বিয়ের জন্য। তখন ছেলেটা ওর কাছে সময় চায় যে আমাকে একটু সময় দাও, আমি পড়ালেখাটা শেষ করি। কিন্তু মেয়ে তাকে এই সময়টুকুও দেয় না। ছেলেটা না পেরেছিল তার ফ্যামিলির কাছে বলতে, না পারতেছিল কিছু করতে। মেয়েটা নাকি তখন তাকে বলছিল যে তুমি প্রতিষ্ঠিত না, তাই তোমাকে আমি বিয়ে করতে পারবো না। তখন ছেলেটা এই ডিসিশন নেয়। আরেকটা ছেলে গত দুই দিন আগে সুইসাইড করে। তার সুইসাইড নোটে লেখা ছিল, প্রিয় বাবা মা, আমার স্বপ্নগুলো কখনো পূরণ হবে না, তাই অন্তত আমার শেষ ইচ্ছাটা রাখো, আমার লাশটা যেন পোস্টমর্টমে না যায়। আমার আর বাঁচতে ইচ্ছে হয় না অনেকদিন ধরেই। অনার্স সেকেন্ড ইয়ারের রেজাল্ট দিচ্ছে, আমি ফেল করছি। থার্ড ইয়ারেরও রেজাল্ট দেবে, দুইটাই ফেল হবে। সেকেন্ড থার্ড ইয়ার ফোর্থ ইয়ারের পরীক্ষার চাপ, পড়াশোনার চাপ আমার আর ভালো লাগে না। আর এই জবটা করে এই জীবনে বোঝা সামলানো সম্ভব না। তোমাদের জন্য কিছু করতে পারবো না। আসলে আমার কপালটাই ভালো না। আমার অনেক স্বপ্ন ছিল ছোট ভাইকে ভালো স্কুলে পড়ানোর, তোমার জন্য আব্বুর জন্য অনেক কেনাকাটা করব, পরিবারের দায়িত্ব নিব, কিন্তু তার হবে না। তার জন্য অনেক টাকার দরকার, ভালো চাকরির দরকার, তা আমার কপালে নাই। কোনো ভারী কাজ করার জন্য বা বিদেশে গিয়ে অনেক অনেক টাকা ইনকাম করব সেটা হবে না। তাই আমার ভবিষ্যৎ অন্ধকার। এইসব হিসাব করে তোমাদের কাঁদিয়ে চলে গেলাম। মা তুমি অনেক কান্না করবে, তবুও তোমাদের ছেড়ে চলে যাচ্ছি। ছোট ভাইকে ভালোভাবে মানুষ করো, আমি চলে যাওয়াতে ওকে বেশি ভালোবাসবা, মানুষের মতো মানুষ বানাবা। আব্বু তুমি আম্মুকে অনেক ভালোবাসবা, আম্মু অসুস্থ হলে দেখাশোনা করবা। আল্লাহ তোমাদের সুস্থ ও সুন্দরভাবে রাখবে। দেখো আমার স্যালারি আসবে, টাকাটা তুলে নিয়ে এসো দশ তারিখে। আমি চলে গেলাম।